আসলে দুইটা কাজ। আমাদের সমাজে দুই ধরনের সাংবাদিক আছে। একটা হচ্ছে স্বার্থপর সাংবাদিক, আরেকটা আছে মানবিক সাংবাদিক। স্বার্থপর সাংবাদিক হইতে কোনো সমস্যা নাই। আপনারা পুলিশের চাঁদাবাজি নিউজ করেন, আপত্তি নেই। আপনার ট্রাফিকের চাঁদাবাজি নিউজ করেন, সমস্যা নাই। একজন ধর্ষণ করছে, করে ফেলছে, নিউজ করেন, তারা অপমান করেন, আপত্তি নাই। কিন্তু আপনার বিবেককে একবার নিজেকে ওখানে দাঁড় করান, দাঁড় করিয়ে তারপর নিউজটা করেন। আপনি নিউজ করা না করেন আপনার এখতিয়ার, আমার বলা দায়িত্ব আমি বলছি। আমি কারো চামচামি করি না, আমি আল্লাহর চামচামি করি, যেটা সত্য সেটাই। আপনি তাদেরকে ভালো হওয়ার একটু সুযোগ করে দেন, একটু ভালো হওয়ার সুযোগ করে দেন। আপনি তার সাথে কন্ট্যাক্ট করেন যে ভাই এই কাজটা আপনি করেছেন, টাকা পাওয়ার জন্য কন্ট্যাক্ট না, তাকে আত্মসম্মানবোধ রক্ষার জন্য। সে একজন বাবা, সে কারো সমাজের কারো না কারো বন্ধু, কারো না কারো আত্মীয়, সে কারো না কারো ভাই, তার একটা ইজ্জত আছে, তার একটা সম্মান আছে। এই সম্মানের জায়গায় আপনি নিজে দাঁড়ান যে আমি একটা অঘটন করে ফেলছি, আমাকে নিয়ে আজ এই লেখালেখি হচ্ছে, কেমন লাগবে আপনার কাছে? ঠিক ওই জায়গায় আপনি দাঁড়িয়ে আপনাকে যেমন অনুভব করেন, এই অনুভবটা ওই ভদ্রলোককে নিয়ে ভেবে তার সাথে বলেন, ভাই এই ডকুমেন্টগুলি আপনি করছেন, একটু ভালো হয়েছে। যদি এই কন্ট্রাক্টটা আপনি একবার দুইবার তিনবার তার সাথে করেন, তারপরেও যদি সে না করে, আপনি নিউজ করেন, তাকে অপমানিত করেন, একদম শেষ করে দেওয়ার জন্য প্রস্তুতি নেন। এগুলি করলে আল্লাহর কাছে আপনি জবাব দিতে হবে না, আপনি সংশোধনের সুযোগ দিয়েছেন। প্রিয় ভাইয়েরা, আরেকটা জিনিস হচ্ছে ঝুঁকিপূর্ণ সংবাদ নিউজ।